হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এফ এ মুন্তাজির খান পল্লব, ভিশন বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি তোমাদেরকে মহিষমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখাবো। এই বিদ্যালয়টি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার দুয়েশুয়া ইউনিয়নে মহিষমারি গ্রামে অবস্থিত। আমরা এখন ভিতরে দেখতে যাই। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F A Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদের জন্য বিভিন্নখানে ঘুরে ঘুরে এরকম সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি। আজকে আমি আসছি আমার নানার বাড়ি। আমার নানার বাড়ি হলো বালিয়াডাঙ্গী উপজেলার দোস ইউনিয়নের মহিষমানি গ্রামে। আমার নানার বাড়ির পাশেই এই প্রাইমারি স্কুলটি অবস্থিত। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমার পিছনে যে শহীদ মিনারটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো মহিষমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শহীদ মিনার। এই শহীদ মিনারে প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে 1952 সালে যারা আমাদের মাতৃভাষার জন্য জীবন দান করছিল, তাদের আত্মার প্রতি সম্মান দেখানোর জন্য প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে এই স্কুলের ছাত্রছাত্রীরা ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই স্কুলটির পিছনে আমার কিন্তু অনেক মায়া আছে। তার কারণ হলো আমার নানা বাড়ি যেহেতু এখানে, আমার মা এই স্কুলে ছোটতে লেখাপড়া করেছিল। আমার মা এখানে ছোট 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়েছিল। তারপর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছিল। তারপরে সমীরুদ্দিন কলেজে লেখাপড়া করেছিল। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই মহিষমারি স্কুলটি কিন্তু দেখতে অনেক সুন্দর, তাই না? আমার মা যখন লেখাপড়া এখানে করেছিল, তখন আমার পেছনে যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছ, সেটি তখন ছিল, এখন নতুন রূপে নতুন সাজে আরো একটি বিল্ডিং হয়েছে। সেটি এখন দোতলা বিল্ডিং হচ্ছে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই স্কুলটি কিন্তু অনেক জনপ্রিয় স্কুল। এই স্কুলেই ভোটের সেন্টার হয়। এখানে প্রতি নির্বাচনে ভোট অনুষ্ঠিত হয়। এখানেই মানুষ ভোট দিতে আসে। এই স্কুলটিকে সবাই চিনে। গুগল ম্যাপে সার্চ দিলেও এই স্কুলটি তোমরা দেখতে পাবে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি FM Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এটি একটি মঞ্চ। এখানে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই মঞ্চে এই স্কুলের প্রধান শিক্ষক আমার মতো দাঁড়িয়ে থেকে জাতীয় সঙ্গীত শোনেন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি FM Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করবো ইনশাল্লাহ। আজকে মতো বিদায়, টাটা।